জমিয়ে খিচুড়ি খেয়েছিলেন সকলে। মাঝরাত থেকে গ্রামজুড়ে মারাত্মক পরিস্থিতি। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই মুহূর্তে দাসপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন দুজন। গ্রামে সকলে খিচুড়ি খেয়েছিলেন। দাসপুর ১ নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েতের সুতারপুর গ্রামে গতকাল শনিবার রাতে এই ঘটনা ঘটে। গ্রামে মনসা পুজো ছিল। গ্রামের সকলে মিলে একসঙ্গে খিচুড়ি খান। এরপরেই একে একে গ্রামের শতাধিক বাসিন্দা অসুস্থ হয়ে পড়েন। শিশু, মহিলারাও আছেন সেই তালিকায়। গ্রামের সকলে খিচুড়ি খাওয়ার পরেই পেটে ব্যথা, বমি, পায়খানা শুরু হয়ে যায়। অসুস্থ গ্রামের প্রায় ১০০ জন। বেশ কয়েকজনের পরিস্থিতি গুরুতর হওয়ায় গ্রামের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রবিবার সকাল থেকেই আতঙ্ক পশ্চিম মেদিনীপুরের দাসপুর থানার সুতারপুর গ্রামে। খবর পেয়ে তড়িঘড়ি গ্রামে পৌঁছায় স্বাস্থ্য দপ্তরের ১৫ জনের মেডিকেল টিম। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই মুহূর্তে দাসপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন দুজন। বাকিদের প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়েছে।